তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার জনসভা থেকে একহাত নিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে। তিনি বলেন, পরশুদিন এই লোকসভা কেন্দ্রে ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সভা করতে এসেছিলেন। তিনি এসে বলেছেন যে আমি মালদা দক্ষিণে নয়, মালদা পূর্বতে সভা করতে গিয়েছিলাম। লোকসভা কেন্দ্রের নাম জানেন না আপনি। অভিষেক জানান, সিএ এনআরসির সময় বিজেপির এই জনবিরোধী নীতির বিরুদ্ধে একমাত্র রাস্তায় নেমে লড়াই করেছিল তৃণমূল কংগ্রেস আর আমাদের নেত্রী। কিন্তু রাজ্যে মালদা দক্ষিণের ও বহরমপুরের কংগ্রেসের দুজন সাংসদকে জিতিয়েছিলেন, তার কোনো প্রতিবাদ করেনি। তিনি জনসভায় বলেন, বিজেপির ইস্তেহার পত্র দেখুন, বিজেপির সংকল্পপত্রে বস্ত্র, অন্ন, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে একটাও শব্দ কোথাও কিছু লেখা নেই। একশো দিনের গরিব মানুষের টাকা দু বছর ধরে বিজেপি সরকার বন্ধ রেখেছিল। আজকে বিজেপির প্রার্থী বড় বড় ভাষণ দিচ্ছে। প্রদেশ কংগ্রেস নেতা অধীর চৌধুরীরা চেয়েছিল কিভাবে বিজেপিকে হাতে শক্তিশালী করে দেওয়া যায়। অভিষেক বলেন, আমরা এনাদের কাছে মাথা নত করিনি। তৃণমূল কংগ্রেসও বিশুদ্ধ লোহার মধ্যে। আমি আপনাদের বলি, এত চেষ্টা করেছে তাও কিন্তু আমাদের দমিয়ে রাখতে পারেনি। মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা ঘোষ বর্মন, বিধায়িকা চন্দনা সরকার, পৌরসভার পৌরপিতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন।
যার সমর্থনে আজকে আমাদের এই সভাস্থলে সমবেত হওয়া আমার পূর্ববর্তী বক্তা এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং জোড়া ফুল প্রতীক চিহ্ন নিয়ে আপনাদের সকলের দোয়া, ভালোবাসা, আশীর্বাদকে পাথেয় এবং পথ চলার প্রেরণা করে লড়াই করছেন ভাই শাহনওয়াজ আলী রেহান, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা সভাস্থলে এসে পৌঁছেছেন, যতদূর চোখ যাচ্ছে মানুষের ভিড় এবং যে স্বতঃস্ফূর্ততা এই গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে যেভাবে মানুষ সমবেত হয়েছে আজকের এই নমস্কার। জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি সহ জেলার সমস্ত নেতৃবৃন্দ যারা সভা মঞ্চে উপস্থিত রয়েছেন।